হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। আর প্রচুর গরম এখন, মানে 4টে বাজে, একটু ঘুমিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠলাম, ভীষণই গরম। আর হলো এখন ছেলে এখানে ফুটবল খেলতে যাবো, সেই জন্য রেডি হবো, সেই জন্য উঠে গেছে। দেখো খুব ঘেমে গেছে, মুখটা একটু ধুয়ে আসলাম। আমার ভীষণ গরম, খবরে তো দেখাচ্ছে মানে 17 তারিখের আগে বৃষ্টি হবে না। আর ছেলে আমার জন্য একটু গরমের মধ্যে দেখো একটু শরবত বানাতে বলেছি। কি বলো তো, সামার ভেকেশন যেহেতু ছুটি, ঘরে থেকে না অনেকক্ষণ মানে ও ফোন দেখে, সেই জন্য বলছি একটু শরবত কর, এটা ওটা কাজে ওকে ব্যস্ত রাখি। আর এই যে জানলাটা দেখতে পাচ্ছ, ও যখনই ফাঁকা সময় থাকে তখন এই জানলা দিয়ে এই রাস্তাটা দেখা যায়, তো ও এখানে বসে বসে অনেকক্ষণ খেলে। আর আমিও যখন একা থাকি তখন আমি জানলার পাশে বসে থাকি। আমার একটু জানলার পাশে বসে বসে থাকতে বেশ ভালো লাগে, রাস্তাঘাট দেখা যায়, লোকজন দেখা যায়, আমার বেশ ভালো লাগে, বোরিং লাগে না। আর রিক এখন আমার জন্য শরবত করছে। আর অনেক দিন থেকে ভিডিও করা হচ্ছে না, যেহেতু ব্যস্ত তো থাকি, আর সামার ভেকেশনের জন্য ওকে নিয়ে একটু ঘরে বেশ ভীষণ একটু ব্যস্ত। আর সামার ভেকেশনে অনেক মানে হোমওয়ার্ক দিয়েছে, সেইগুলো করতে হচ্ছে। আর সেলাইয়ে গেছিলাম, সেটা তোমরা জানো, আগের ভিডিওতে তোমরা দেখেছো যে কী কী ছোটোখাটো জিনিস কয়েকটা বানিয়েছি। এবার ঘরে এখনও মেশিন আসেনি, এখন ইচ্ছা হচ্ছে কি মানে ইউটিউব থেকে অনেক ভিডিও দেখছি, নিজে কিছু করার, তৈরি করার মেশিন না হলে করতে পারবো না, সেই জন্য ভিডিও বেশি করা হচ্ছে না। খুব সেলাইয়ের দিকে ঝোঁক হয়ে গেছে। আর সেলাই আমাদের অ্যাডভান্স ক্লাস আছে এখন, মানে জুন থেকে মনে হয় অ্যাডভান্স ক্লাসটা হবে। আর পরে তোমাদের দেখাবো আর কী কী বানাচ্ছি। আর হাতে অনেক কিছু সেলাই করেছিলাম, খুব মানে ভালো লাগে আর খুব আনন্দ লাগে। শরবত তৈরি হয়ে গেছে, হয়ে গেছে।
আরে হয়নি, পরে দেখাবা।
ও পরে দেখাবো, এখনও তৈরি হয়নি। আর আমার বিকেলবেলা ঘুম হয় না, যেহেতু ওখানে একটু দৌড়োদৌড়ি করতে হয়, সব জায়গাতে যেতে হয়, সেই জন্য। আচ্ছা, তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে, ভিডিও না দেখলে কিন্তু আমার একদমই ভিডিও করতে মানে ইচ্ছে করে না। আর তোমরা বুঝতেও পারছো অনেকদিন থেকে ভিডিও করছি না। দেখতে পাচ্ছ রান্নাঘরে গিয়ে খুটখুট করে সবসময় ওরকম করে, কিছু করে। আর বিশেষ করে জল, প্রচুর জল নিয়ে ঘাটাঘাটি করে রান্নাঘরে গিয়ে। বাচ্চারা, সব বাচ্চারা বেশি জল দিয়ে খেলতে ভালোবাসে। ওকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ভিডিও না। আরেকটা কথা বলে রাখি, আমার ফোনের অনেকটা প্রবলেমের জন্য আমি ভিডিও করতে পারি না। আমার ফোনে মানে ভয়েসগুলো এখনও অ্যাড হচ্ছে না, ফোনে সবসময় মেমোরি ফুল দেখাচ্ছে, সেই জন্য ভালো করে ভিডিও করতে পারছি না। ওকে, টাটা।